লিওনার্দো দা ভিঞ্চি এর monalisa এর কোনো ভ্রু নেই। বাজারে পাওয়া যায় বারবি পুতুলের নাম হলে বারবারা মিলিসেন্ট রবার্ট। পিঁপড়েরা কখনো ঘুমায় না। জন্মের পর থেকে আমাদের চোখের সমান আকার থাকে, নাক কান বড় হয়। চাঁদ যখন আমাদের মাথার সরাসরি উপরে থাকে তখন আমাদের ওজন হ্রাস পায়। একটি উটপাখির চোখ তার মস্তিষ্ক থেকে বড়। শিশুরা হাঁটুর বাড়তি থেকে আকৃতি যেটাকে বলে ইংলিশে। প্রজাপতি তার পায়ের পাতা দিয়ে স্বাদ নেয়। চোখ খোলা রেখে নাক ডাকা সম্ভব না। হাতি একমাত্র প্রাণী যে কিনা বেচারা লাফাতে পারে না। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কম সময় যুদ্ধটি হয়েছিল 1996 সালে ইংল্যান্ড আর জাম্বিয়ার মাঝে। যুদ্ধটি 38 মিনিটের মাথায় জাম্বিয়ার আত্মসমর্পণ করে নেয়। শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হলো জিহ্বা। মরুভূমির উড়ো ধুলো থেকে রক্ষা পাওয়ার জন্য উটের চোখের তিনটি পাতা থাকে। নিজের দম বন্ধ রেখে নিজেকে মেরে ফেলা সম্ভব না। পাকস্থলীকে প্রতি সপ্তাহে দুই মাঝে দুই চেম্বার আবরণ তৈরি করে, নাহলে তা নিজে নিজেই হজম করে ফেলতো। হাঁসের প্যাক প্যাক শব্দ কখনো প্রতিধ্বনিত হয় না। অস্কার পুরস্কার যে ধাতুর তৈরি হয় তা দুর্লভ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি প্লাস্টিকের অস্কার পুরস্কার দেওয়া হতো। কুকুর আর বিড়ালের মানুষের মতো ডানহাতি কিংবা বাঁহাতি হয়ে থাকে। মারামারি দৃশ্য ধারণের সময় ব্রুসলি এর হাত পায়ের চালনা এতটাই দ্রুত ছিল যে ছবি নির্মাতাদের সেই দৃশ্য ধীর গতিতে রূপান্তর করা লাগতো। বাদুড় গুহা থেকে বের হবার সময় বাম দিকে মোড় নেয়। শুক্র একমাত্র গ্রহ যেটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে। মধু একমাত্র খাবার যা কখনো নষ্ট হয় না। ভূমিকম্প হবার সময়কালে সেখানে মথ উঠতে পারে না। আঙ্গুলের ছাপের মতন প্রত্যেক মানুষের জিহ্বার ছাপও ভিন্ন হয়। ঝামা পাথর হলো একমাত্র পাথর যা অনেক সময় পানির উপরে ভাসে। প্রাকৃতিক মুক্তা ভিনেগারের মাঝে গলে যায়। মানব মস্তিষ্কের 80 ভাগই হলো পানি। মানুষের হাতের নখ পায়ের নখের তুলনায় 4 গুণ বড় হয়। 1 1 1 1 × 1 1 1 1 = 1 2 3 4 5 6 7 8 9 7 8 4 5 6 2 1। সিগারেটের লাইটার ম্যাচ আবিষ্কারের পূর্বে আবিষ্কৃত হয়েছিল। হাতের তালু দ্বারা পায়ের পাতায় কখনো লোম জন্মায় না। ডলফিন একই সময় ঘুমাতে আর সাঁতার কাটতে পারে।